আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ সকালে আমার হাজব্যান্ড আমাদের সবজি ক্ষেতের দিকে যাওয়ার সময় গাছ থেকে পড়া একটি পাকা আম পেয়েছে। তো পাকা আমটি নিয়ে দেখছে যে আসলে ভালো কিনা। আসলে আমাদের গাছে আমগুলা অনেক ধরে, কিন্তু আমগুলা খাওয়া যায় না, কারণ অনেক বেশি পোকা থাকে। তো এই তো উনি আমটি নিয়ে আমার হাতে দিচ্ছে, বলল তাকে তাড়াতাড়ি কেটে দিতে। এই তো আমি সুন্দর মতো আমগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এখন তাকে কেটে দিচ্ছি। আমটি ভালো ছিল, বাট একটু সাইডে আর কি পোকা ছিল, তো আমি সুন্দর মতো সাইড থেকে কেটে তাকে দিয়ে আর কি। আমটা অনেক সুন্দর ছিল। কালকে রাতেও একটা আম পেয়েছিলাম, তো দুটো আম। আসলে গাছের থেকে পড়া আমটা খেতে মজা, যতই বাজার থেকে কিনে খাই না কেন, বাট নিজেদের গাছ থেকে আমগুলো যখন পড়ে পাকা আম খেতে মজা লাগে অনেক।
আমার ছেলেটা কেমন করছে দেখছেন, আম খেতেই চায় না ও, মানে আম খেলেই শুধু ও টক লাগে, মুখটা কেমন কেমন করে, ও আম একদম পছন্দ করে না।
এখানে তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম।